তো বন্ধুরা বেরিয়ে গেছি, যাচ্ছি আজ বাপের বাড়ি। আর যেহেতু জামাই ষষ্ঠী তোমরা সকলেই জানো, তো গেছিলাম একটু মানে আমাদের মার্কেটটা, সামনের মার্কেটটা দুটো জিনিস নিতে, মায়ের জন্য একটা শাড়ি নিতে গিয়েছিলাম। আমার আগে বেরোনো হয়নি, ছেলে ব্যস্ত ছিল, তো সেই কারণে বেরোনোও হয়নি। তো আজকেই বেরোচ্ছি। তো দেখতে পাচ্ছ এখন যাচ্ছি বাড়ির দিকে। তো চলো বন্ধুরা। তো যাচ্ছি, আবার বাড়ির রাস্তায় কিন্তু ঢুকে গেছি। মার্কেটটা গেছিলাম, মানে আমার পছন্দের মধ্যে বাজেটের মধ্যে আমি পেয়েও গেছি। চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি। আর ওখানে গিয়ে ভিডিও করা হয়নি, সবসময় তো ভিডিও করা হয় না বন্ধুরা, ওই ওরকমই যে মানে গেলাম গিয়েই যে সাথে সাথে ভিডিও করতে হবে এমন কোনো ব্যাপার না, ফোন বার করে ভিডিও করতে হবে। তো যাই হোক, দোকানটা ফাঁকাও ছিল। তো চলো দেখি গিয়ে যদি বৌদি আর মায়ের পছন্দ না হয় শাড়িগুলো, তাও তো চেঞ্জ করতেই হবে, তখন আবার যাব, তখন আবার তোমাদের সঙ্গে দেখাবো খুনি কোন দোকান থেকে মার্কেটটা করলাম। আমাদের এখানের মধ্যে এটা খুব বড় একটা দোকান। বন্ধুরা সেই একই রাস্তা, কি আর দেখাবো তোমাদেরকে বলো। তো যাই হোক, যাচ্ছি যখন তাই ভাবলাম একটু দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে জামাই ষষ্ঠীতে। জামাই আসেনি, জামাই রাতে আসবে। হ্যাঁ, তো খেতে তো দেবেই। তো এই দেখতে পাচ্ছ চিকেন কষা, পটল চিংড়ি, মাছের মাথা দিয়ে ডাল, চাটনি, কলমি শাক ভাজা, 5 রকম ভাজা, অনেক কিছু রান্না হয়েছে। এই যে 5 রকম ভাজা, অনেক কিছু রান্না বান্না হয়েছে, পাঁপড়, এই যে এটা চাটনি, ওটাও চাটনি, ফ্রিজের ভেতরে। আচ্ছা, এটা মুগ ডাল মাছের মাথা দিয়ে, এই সব রান্নাবান্না হয়েছে আজকে। তো চলো বন্ধুরা, ও আচ্ছা, তার সাথে সাথে মিষ্টি আছে, এই যে মিষ্টি আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন সোনা বাবাকে একটু তরমুজের জুস বানিয়ে দিয়েছিলাম, হেলদি হেলদি জুস। এই দেখো বন্ধুরা কেমন খাচ্ছে আমার সোনা বাবা।
আর জিরেও আছে।
জিরে আছে, জিরে না, ওটা সাবজা সিড, সাবজা সিড দিয়ে বানিয়েছিলাম তরমুজের এই রিফ্রেশিং ড্রিঙ্কটা। তো কেমন লাগছে আমার সোনা বাবাকে আর তরমুজের জুসটাকে অবশ্যই কমেন্টে জানিও। এই দৃশ্যটা দেখো একবার, দেখো অবস্থা, নিজে নড়তে পারছে না, কিন্তু নিজের থেকে মানে ওয়েটে বড় একটা গাড়ি নিয়ে দেখো, ওই দেখো অবস্থা। বসতে দিলে বসলো না, গাড়িটা নিয়ে বেরিয়ে আসলো।
এ মনা, মনা তো গাড়ি নিয়ে এসছে, আমি ডাকবো তোমার ছেলে,
দেখো বন্ধুরা, ওই দেখো,
আমিও তোকে ঠেলবো।
দেখো।
দেখতে পাচ্ছ বন্ধুরা আমি ভিডিও করছি, দেখো ওই দেখো বন্ধুরা কি পাকা, দেখো একবার, দেখো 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 একবার পাকা কি পাকা। ও
গাড়িটা দিয়ে আসো মামাকে, গাড়িটা দিয়ে আসো মামাকে, গাড়িটা দিয়ে আসো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বাড়ির লাস্ট অতিথি, আজকের এই জামাই ষষ্ঠী পর্বের লাস্ট অতিথি। আর ও আমার ভাইজি একটু লেট করে এসছে, ওর বর বাড়ি ছিল না সেই কারণে একটু লেট করে এসছে। কিন্তু ওর মানে ও আসার পরে এই মানে আজকে ওদের ঘরে মানে ওর বাবাই আজকের এই আয়োজনটা করেছে রাতে, জামাই ষষ্ঠীর দিনের রাতের আয়োজনটা, কারণ এখানেই সবাই মিলে খাওয়া দাওয়া হবে, কারণ ওদের আজকে ঘরে প্রথম জামাই ষষ্ঠী হচ্ছে। তো সেই কারণে আমার দাদার একটু ইচ্ছে ছিল সবাইকে একসঙ্গে একটুখানি আনন্দ করবো, ফুর্তি করবে আর কি, খাওয়া দাওয়া হবে, তো তাই হচ্ছে। তো কি কি রান্নাবান্না হচ্ছে চলো দেখাই। তার আগে দেখাই যে বাচ্চা কাচ্চারা সব এইরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাবান্না দেখছে। ওই আমাদের এটা একটা ছোটোখাটো পিকনিকের মতনই হয়ে গেল। তো দেখতে পাচ্ছ এখন ডাল বসানো হয়ে গেছে। আমরা বললাম রাত দুপুরবেলাও তো সবাই সবার ঘরে রিচ টিচ খাওয়া হয়েছে প্রচুর, খুব মানে চিকেন ফিকেন মাটন ফাটন সবই খাওয়া হয়েছে, সেই কারণে এই বেলাটা বললাম কোনো প্রয়োজন নেই এত কিছু মানে হাইফাই কিছু মানে হেভি কিছু করার, শুধু ডাল হোক পেঁয়াজ ফোড়ন দিয়ে, সেই কারণে ডাল হচ্ছে। তো এটা চাল ভিজিয়ে রাখা হয়েছে ভাতটা করার জন্য, সাথে বেগুনি হবে ডালের সঙ্গে আর চিকেন কষা, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি এগুলো তো আছেই। তো চিকেনটাও হচ্ছে, দেখতে পাচ্ছ চিকেন কষাটা বসানো, চিকেনটা বসানো হয়ে গেছে। আর এইদিকে কিন্তু তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বাড়ি জামাই চলে এসেছে অনেকটা তাড়াতাড়ি আজকে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ রাত 10:30 বাজে, এই টাইমে এসেছে আমাদের বাড়ির জামাই। তো চলো,
নমস্কার, শুভ জামাই ষষ্ঠী, শুভ জামাই ষষ্ঠী, শুভ জামাই ষষ্ঠী।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। তো কি কি দেওয়া হয়েছে একবার দেখো। মাছের মাথা দিয়ে মুগ ডাল, তার সাথে সাথে কিন্তু বেগুনি রয়েছে, মাছ ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ভেন্ডি, সাথে পটল চিংড়ি, চিকেন কষা, সাথে রয়েছে আমের চাটনি, এখানে রয়েছে 5-6 রকমের মিষ্টি, এই যে দেখতে পাচ্ছ মিষ্টি, তার সাথে রয়েছে এটা হচ্ছে স্যালাড, আর এটা হচ্ছে স্যালাডের সঙ্গে, আর এটা স্যালাডটা রয়েছে চিকেন দিয়ে খাওয়ার জন্য, আর এটা হচ্ছে ফল, মানে ফলটাও তো দিতে হয় জামাইকে, তাই জন্য ফলটা দেওয়া হয়েছে। তো এই হচ্ছে খাওয়া দাওয়া। স্যালাডের মধ্যে লেবু ছিল, পেঁয়াজ ছিল, সব কিছুই রয়েছে। তো এরকম সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে।
একটা একটা।
তো বন্ধুরা আমার বর কিন্তু এইখানেই খাচ্ছে, কারণ আমাদের ঘরে তো ওর জন্য সমস্ত রান্নাবান্না কমপ্লিট করেছিল, রেখেই দিয়েছিল সকাল থেকে। ওর একটু ব্যস্ততার কারণে আসতে পারেনি, তাই ও কিন্তু খেয়ে নিচ্ছে এখানেই আমাদের ঘরেই। আর আমরা কিন্তু খাবো আমার দাদার ঘরে, যে দেখালাম তোমাদেরকে রান্নাবান্না করছিলাম সেখানেই। তো চলো ও খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা তারপরে যাচ্ছি।
তোরা আবার ঘরে এলি কেন? খাইতে ডাকে না? আরে ফোন রে, ফোনটা খাইয়া দিয়ে আইছে।
তোমার নাতি তো আরো লেটেস্ট বললো, বলছে তুই কি গেম খেলিস, তোকে যে আইসক্রিম দেবো।
তাই তো।
আমাকে না, কেন আইসক্রিম খাবো?
ওখানে তো খাওয়া এক বাস হয়ে গেল। তো তোমার জামাই এখানে কার কার খাওয়া?
হাই,
যায়নি ওদিকে।
আমি দেখে আসি।
এখন ধরে পর
তো গাড়ি।
ছোট লোক, ছোট লোক,
ভিডিও করছো কেন তুমি?
আমার ইচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু খাওয়া দাওয়ার পর্ব চলছে আমাদের। এক ব্যাচ আগে উঠে গেছে, আর এরপর এটা হচ্ছে দ্বিতীয় ব্যাচ।
হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় ব্যাচে সব যে কটা বাচ্চা কাচ্চা ছিল বসেছে, আর আমার দাদাও বসে গেছে। তো এদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা বসে যাব। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নেব এখন ওরা খেয়ে উঠলেই। তো বন্ধুরা আমরা বসে গেছি। তো দেখতে পাচ্ছ আমরা তো পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। তো এটা লেবু দিয়ে চটকে খেতে প্রচণ্ড মানে ভালো লাগবে, তা লাগছেও, সেই কারণে বেগুনি দিয়ে ডালটা দিয়ে ভাত খেয়ে নিলাম। প্রথমেই ডাল হয়েছিল, বেগুনি হয়েছিল, চাটনি, পাঁপড়, অনেক কিছু হয়েছিল। আমি সমস্তটা তোমাদের সঙ্গে ক্লিপগুলো তুলে ধরতে পারিনি। তারপরেই কিন্তু চিকেন দিয়ে খেয়ে নিলাম।
একদমই না।
চিকেনটা দিয়ে খাওয়ার পরে তার সাথে সাথে এই সবাইকে দেখাচ্ছি, দেখো সবাই মিলে আমরা যে বড়রা সব বসে পড়েছি। এই আমাদের খাওয়া হয়ে গেলে আর দাদা বৌদি আর এই যে দিদি খাবার দাবার দিচ্ছে, আমার এই তিনজনা হয়ে গেলেই কমপ্লিট হয়ে যায়। তো চলো আবার আসছি কিছুক্ষণ বাদে। বন্ধুরা রাত বাজে এখন 1টা। এই দেখতে পাচ্ছ বাইরের আকাশে কিন্তু পুরো অন্ধকার, চারিদিকে কিন্তু অন্ধকার। রাত 1টা। আর এটা দেখানোর কেন কারণ তোমাদের চলো দেখাই। খাওয়া দাওয়া করলাম, সমস্ত কিছু করলাম, তো এইটা দেখাবো না। এখন সব বাসন নিয়ে বসেছে, বাসন মাজবে, সমস্ত কাজ ফাজ গুছিয়ে তারপরে সব। আর এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এই দেখো এই ছোট ছোট ডগি বাচ্চাগুলো এখানে থাকে। আর ওই যে দেখতে পাচ্ছ।
আরে শুরু হয়েছে কি?
তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখন সব বাসন মাজা চলছে। তোমাদেরকে দেখালাম রাত 1টা বাজে।
আমি মেজেছি, আমি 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 মেজেছি, আমি
একদমই না, মিথ্যে কথা, মিথ্যে কথা। এই মেয়েটা এসেছেও লেট টাইমে, শুধু খাওয়া দাওয়া কমপ্লিট করে সব কিছু করে।
ওই পাশের ভাইজি।
তো বন্ধুরা আমাদের তো এইসব চলতেই থাকবে, সে রাত 2টো বাজুক, 3টে বাজুক, 4টে বাজুক, কোনো ব্যাপার না। তো দুটো দিনই আমরা আনন্দ করি, ভাইফোঁটার দিন আর এই জামাই ষষ্ঠীর দিনটা। তো সবাই মিলে একসঙ্গে হই, তো এত আনন্দ ফুর্তি করি। তো চলো বন্ধুরা আজকের মতন সকলকে শুভরাত্রি, সকলের রাতটা অনেক ভালো কাটুক এবং আগামী দিনটা যেটি আসছে সেটিও অনেক ভালো কাটুক। তো আজকের মতন সকলকে এখানেই বিদায় জানাবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আর আমাদের এইসব তো চলতেই থাকবে। আমাদের দাদার বউ, ভাইয়ের বউ কেউ কিন্তু বাপের বাড়ি যায়নি আজকে, ওরা জামাই ষষ্ঠী মানে ষষ্ঠী করতে সবাই একসঙ্গে মিলে আনন্দ ফুর্তি করছি। তো চলো সকলকে আজকের মতন টাটা।